হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমাদের কাছে কত সুন্দর পাঁচ পাপড়ি ফুল ফুটেছে, দেখো ওয়াও, কত দারুণ লাগছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার পরিবারের পাশে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা আমাদের মনেরই ঘরে, এখানে শুধু খুশি। দেখো কি দারুণ ফুলগুলো, এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। আর এই দেখো আমাদের কাছে পেঁপে ধরেছে, দেখো, দেখে নাও। ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান।